হে যে গনি আইছি
আইসেন আইসেন আইসা, আমার একটু শরীরটা ভালো লাগতেছে, আঙ্গাই আঙ্গাই উঠতেছে।
আইছি। এ উসে না করে আঙ্গে উঠি।
আচ্ছা ভাই শোনেন,
এ বলেন।
এই মোল্লা একটা মোল্লা ডেকে আনেন ভাই।
আরে মেয়ে জানেন না তো কি হয়েছে? হ্যাঁ, ওই যে ধুমকালি গ্রামে আমার মানুষ মারা গেছে বুঝছেন, ওই যে মৌতবাড়ি মরছে বুঝছেন।
আচ্ছা কি শালাই মর মারবার টাইম পেল না রে ভাই, এখানে হলো বিয়ে বাড়ি, শালাই ময়রা নইছে।
আমি তো হেরাই কোথাইছি। ওই তো
এই মোল্লা, এই শালার মোল্লা ডেকে আনবার কইছে।
ওই তো আমাকে সেই শালার মূল্যায় না।
গড়ক আমরা জায়গা। শোনেন শোনেন, মোল্লা যখন মৌতাবাড়ি গেছে ভাই, আপনি তাহলে পড়ান।
সেই বলেন বলেন বলেন। এস হ্যাঁ রে ওইটা আমি কি হেতুরে কইছি মনে করছেন? মোল্লা সব যখন ধুমকালি গেছে গা, আজকের কামটা আপনি করে দেন বুঝছেন।
আচ্ছা এই যে ভাই, আমি আবার এই যে আমি আবার সবাই ভাই, আমার চোদ্দ গোষ্ঠী হুইদাই মোল্লা সাল ভাই, আমার বাপে আজি আসাল ভাই, আমি মোল্লাগিরি করি না, তবে আপনি যখন কইছেন আমি ইনশাল্লাহ চেষ্টা করি।
ইয়েস ইয়েস হ্যাঁ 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 ওই যে এদিকে তাহলে এদিকে মার খেতে হেঁটে আপনি কি তাহলে?
আচ্ছা ওর কথা কইেন না, বসেন বসেন, আমি চেষ্টা করে দেখি।
ও আচ্ছা, আমি তাহলে কোন বাবু এই যে বলা
এই যে বসেন, এই যে তাহলে শুনেন,
শুনেন,
জালিম বাদশার একমাত্র পুত্র আলম বাদশাহ, আলো মা নসিমন, তুমি আপুসে এক লক্ষ এক টাকা তেল মোহর ধার্য করিয়া যমুনা সেতু বাকি রাখিয়া মা নসিমন তুমি বলো কবুল?
কও মা কও কও কও।
কবুল কও, কও মা কবুল।
কবুল।
বাবারে বাবারে কি ব্যবস্থা সত্যি করে লোক
আচ্ছা আচ্ছা কইছে তাই না? এই মুখ ঘটক সাহেব শুনছেন তো,
কি কইছে?
কবুল কইছে না কয় নাই?
কবল করল না করলে ভুল ভুল।
আচ্ছা আমি কবুল কইলেও কইছে, না কইলে আপনি শুনছেন?
ও একটু শুনছি।
আচ্ছা তাহলে দোয়া করেন।
আচ্ছা
এ তাহলে সবাই আপনারা হাত উঠান। আমি দয়া মিনয় আল্লাহ আমিন
আরে আরে
দানকারীর মাতা পিতা তুমি সুখে রাইখো জামিন।
আমি
আরে শুনেন, আমি তো আসলে সত্যি সত্যি মোল্লা না, আমার ভুল বেদিবি হইতে পারে, আপনারা সবাই একটু ক্ষমা করেন।
হ্যাঁ
এই শুনেন, আসলে আসলে যারা গরিব তাকে আসলে আসলেই গরিব হইতে গিয়া, যাকে আসলে পাঁচতলা বিল্ডিং তাকে আরো
আচ্ছা আচ্ছা হ্যাঁ
বাসা মামা দেশ ঘরে হ
দশতলা করবার তৌফিক দেখ, যাকে করে সিরা খেতা আছে তাকে অওড়া সিরা হালাইতে গিয়া কোনো কথা নাই কম। এই যে তার নসিমনের জানি বছর বছর তিনটা চারটা করে একবার ঘোরা গেরা হয়।
আরে
ভাত যদি রান্ধিবার যায়, ভাত যদি রান্ধিবার যায় হাত থেকে সিলাইয়া একবার পুরা ছাই খেয়ে যায় গিয়া, ফুলা আনের জানি একটা টাকা কেউ দেয় না।
বাসা মামু।
আমি
আমিন। এই যে এই যে এই যে মোল্লা সাহেব, এই যে এই যে আরো কথা বুঝছেন, ওখান মনে করেন যে স্বামীর কল পায়ের তলে ওই যে ওই স্ত্রী দেশ তো তাই না গো?
এই শুনেন, হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেও জানি কোনোদিন পায়ের মধ্যে নাচতে লাগে না, যদি দিলের মধ্যে কপালের মধ্যে দুই দিনে নাচতে দিও তাতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 দিবনি দিবনি।
ঘটক সাহেব,
আমাদেরকে অনেক দূর যেতে হবে, এবার আমাদেরকে বিদায় দেন।
এই যে ঠিক আছে, আমাদেরকে বিদায় করুন।
ও আচ্ছা আচ্ছা, আমি ওই কামে পাগল, আমার আবার একটা জানা
সেক্রেটারি সাহেব, আমাদের সন্ধ্যা পরে ঘনিয়ে এসেছে, আমরা এবার রাজপ্রাসাদে ফিরে যাব।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে।
ঘটক সাহেব, আমাদেরকে দ্রুত গতিতে বিদায় দিন।
এস এস এস, আসলে আসেন আসেন, খালি আসেন।
আর নসিমন।
বাসা মামু, বাসা মামু।